অটোমেটিক আর অটোমেটিক আসো ভাইয়া কই?
লাস্ট মুহূর্তে ফাইনাল, লাস্ট মুহূর্তের ফাইনাল বাগা শরীফ এবং রায়ন সাত্তার মেঘনার।
এই অটোমেটিক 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 ভাইয়া আসো তাই, আমাদের আর ভাল লাগতেছে না।
সবাই এখানে দর্শকরা
ম্যাজিক কই ভাইয়া? এই অটো দেন মোবাইল, এই আগার অটোমেটিক দেন ভাইয়া, দেন। হ্যাঁ অটোমেটিক
ম্যাচ ফাইনাল ঘুরে ঘুরে ফাইনাল ম্যাচ, লাস্ট মুহূর্তের ফাইনাল চলতেছে বাগা শরীফ এবং রায়ন সাত্তার মেঘনার সুপার সাত্তার আর হোমনা বাগা শরীফ। এই পর্যন্ত অনেক খেলার চ্যাম্পিয়ন, আজকে ছয় থেকে সাত বছর যাবত এই বাগা শরীফ চ্যাম্পিয়ন আমাদের হোমনা বাঞ্ছারামপুর আড়াই হাজার মুরাদনগর এই অঞ্চলের জব্বর বলি খেলায়ও চ্যাম্পিয়ন।
যে আমার
তো
যে আমার এই যে ম্যাডাম মেম্বার, ও একটা খেলা হইতেছে সত্য, এই ঘোষণাটা দিয়ে দিই মেম্বার সাহেবের অনুরোধ। ভর্তি চলতেছে আমাদের এফ এম জুনিয়র কিন্ডারগার্টেন, স্থান নালা দক্ষিণ বাজারে, নিরিবিলি পরিবেশ, ক্লাস করা হয় প্লে থেকে কেজি পর্যন্ত, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। প্রতিষ্ঠাতা খাদিজা আসাদ স্যার। আজই ভর্তি করুন। জি ধন্যবাদ সবাইকে। এখন পুরস্কার দেওয়া বাকি রইল বড় খেলোয়াড়দের মধ্যে অটোমেটিক অটোমেটিক, এটা কমিটির নলেজে থাক। এরপরে এই খেলা শেষে ফ্রিজ এবং খাসি, এই এই খাসি এবং ফ্রিজের খেলা হচ্ছে এখন, কেমন? মোটামুটি নালা দক্ষিণের বাইরে কারোর মন নষ্ট করে নাই, ভালো প্রাইজ দিয়েছে। এখন আমার দুইটা ভাই আছে অটোমেটিক অটোমেটিক, তারা খুশি হয়ে গেলেই হ্যাঁ আমরা খুশি, ব্যাস। আর এই খেলার পরে তো প্রাইজ নির্ধারিত আছে। সবাই ভালো থাকেন। নালা দক্ষিণের ভাইদেরকে আমরা সালাম জানিয়ে যাই, তারা যথেষ্ট চেষ্টা করেছে সবার মন রক্ষার জন্য। খেলাও ভালো হয়েছে। খেলায় প্রত্যেক কমিটি খেলার নিয়ে এটা হয় লাস্টে কার সাথে কার লাগাইবো, ওইটা কোনো ব্যাপার না। সবাই নালা দক্ষিণের ভাইদেরকে ভালোবাসা দিয়ে দোয়া করে বিদায় নেবেন। আর বাকি রইল অটোমেটিক অটোমেটিক বাঘা এবং সিংহ, বাঘ সিংহ। ও ও ও আরে খেলা, হাততালি কই, হাততালি।
এই যখনই অ্যাকশনে যাবে তখনই হাততালি দিবেন, লগে কইবে বাঘা বাঘা, হাততালি লাগা না কম না, এমনি কবি।
হোমনা হোমনা মেঘনা কম না।
উপরে যে সবুজ হাফ প্যান্ট এটা হলো বাঘ, ওই যে উঠের ডাক, আর তলের যে কালা হাফ প্যান্ট এটা সিংহ। তলের ডার বাড়ি হলো মেঘনা চালিভাঙ্গা, আর উর্ফের ডার বাড়ি হলো মণিপুর। জি ধন্যবাদ। Off off lion lion lion. সাত্তার লগে শরীফ কবি। বাস বাস, থামেন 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 থামেন, এইবার থামেন। আবার দশ মিনিট পরে আবার এক মিনিট, এ হাইয়া না। দেখতেছেন? আরে কি করে রে, না বইস না, এটা কম যাইতো না, বাঘ সিংহ।
খেলা।
আমি বইস কইতে পারতাম না, এটা একটা আমার হালিম ভাই, শাহ আলম ভাইয়া যারাই আছেন না, অনেকে বসে তুলতেছেন, তাদের জন্য অনেক অনেক সালাম। আমার কমিটির শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমার অনেক অতিথি ছিলেন ঘাগুটিয়া ইউনিয়নের, তাদেরকে আমরা সালাম জানিয়ে যাচ্ছি। আর কমিটির ভাইয়াদের আন্তরিকতার জন্য ধন্যবাদ।
বাগা বাগা গা বাগা।
বাঘা, এই সাত্তার একটা হাততালি দিতে হবে, সাত্তার রে, সাত্তার রে হাততালি দেন, সাত্তারকে। বাঘা সাত্তার, বাঘা সাত্তার, বাঘা।